হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসলাম নতুন একটা এরিয়াতে, সেরাদি মিনাস। এটা লিসবনের সিনতে, আমি যেখানে থাকি তার তার পাশেই একটা এরিয়া, খুব সুন্দর একটা জায়গা। এখানে আমি এখনও মানে এই রাস্তায় ঢুকার পরে আমি কোনো এখনও দোকান অথবা কোনো রেস্টুরেন্ট কিছুই দেখি নাই, শুধু দুই পাশে ঘরবাড়ি আর রাস্তায় যে পার্কিং করা গাড়ি। আর আজকে পর্তুগালে তো এখন টেম্পারেচার, গরমের টেম্পারেচার চলে সাতত্রিশ আটত্রিশ, আমাদের বাংলাদেশের মতো ওয়েদারটা কিছু, কিন্তু বাট আজকে মানে ওয়েদার এত সুন্দর, খুব ঠান্ডা, মানে একদম বেশি বাতাসও নাই, বেশি গরমও নাই, একদম পারফেক্ট। এখনও রোদও উঠে নাই, কিন্তু অলরেডি এখন বারোটার কাছাকাছি, কিন্তু অন্য সময় তো নয়টা দশটার মধ্যে পুরো অবস্থা, মানে বারোটা বাজলেই পুরো তাপমাত্রা, রোদের তাপমাত্রা বেড়ে যায়। আর এরিয়াটা খুবই একটা খুবই ঠান্ডা, মানে খুব নীরব একটা এরিয়া। এটা আসলে মানুষের আনাগোনা নাই বললে চলে। আমি থাকি ইউরোপে, বাট আমি বসবাস করি আফ্রিকাতে, সেটা আমি সবসময় বলি। কেন এটা কেন বলি আমি এটা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো যে আমি ইউরোপে থাকি বাট বসবাস করি আফ্রি আফ্রিকাতে। তো সো এই এরিয়াটা এই এরিয়াটাতে কিন্তু আবার এখানে যে লোকাল পর্তুগিজ তারাই বেশি বসবাস করে। এখানে অন্য কোনো পর্তুগালের আন্ডারে যে দেশগুলো আছে, ক্যাপ ভের্দে, অ্যাঙ্গোলা, গিনি বিসাউ, ব্রাজিলীয়, আরও অনেক দেশ আছে, ওই সব দেশের লোকজন খুবই কম এখানে। এখানে যারা একদম প্রপার পর্তুগিজ তারাই এখানে বসবাস করে। এরিয়াটা অনেক ক্লিন একটা এরিয়া। এটা একটা স্কুল বাচ্চাদের।
মিনি মার্কাদো ফ্রুটারি ফ্রুটারিয়া, এই একটা মিনি মার্কাদো দেখলাম, অনেকক্ষণ পর একটা দোকান দেখলাম। এটা সম্ভবত কোনো ইন্ডিয়ান অথবা কোনো বাংলাদেশিদের হবে। এই একটা রেস্টুরেন্ট আছে এখানে, এটা এখন আপাতত মনে হচ্ছে বন্ধ। ক্যাফেটেরিয়া অ্যান্ড রেস্টুরেন্ট, এক পাশে ক্যাফেটেরিয়া আরেক পাশে রেস্টুরেন্ট, বাট মনে হচ্ছে ক্লোজ না, ভিতরে মানুষ আছে। সুন্দর একটা এরিয়া। সামনে কিছু দোকান দেখা যাচ্ছে এবং গাছগুলা, গাছপালা, মানে এরিয়াটা অনেক পরিষ্কার, অনেক মনে হচ্ছে এখানে অভিজাত পর্তুগিজের যারা প্রপার পর্তুগিজের অভিজাত যারা মানুষ একটু রিচ, আমার মনে হচ্ছে তারা এইসব এরিয়া থাকে। এরিয়াটা খুবই ক্লিন একদম। ইভেন মনে হচ্ছে আজকে তো বৃহস্পতিবার, এর জন্য সবাই তো অফিসে গেছে, মেবি সকালে সবাই কাজ। আর ইউরোপিয়ানদের একটা হলো ওরা সকাল ওরা খুব রাতে তাড়াতাড়ি ঘুমায়, ইভেন সকাল খুব ভোরে উঠে কাজে যায় তারা। শুধু বন্ধের দিনে ওরা এই এনজয় করে। এছাড়া যারা মানে কাজ করে তারা সকালে উঠে ভোরে কাজে যায়, আবার রাতে সব বিকেলে চলে আসে, তাড়াতাড়ি রাতে ঘুমায় যায়। সুন্দর উপর দিকে রাস্তা চলে গেছে। পর্তুগালের মেজরিটি মানে রাস্তা মানে রাস্তাঘাটগুলোই বেশি পাহাড়ের উপর দিকে নামে, উপর দিকে উঠে আবার উপর থেকে নামা রোড, পাহাড়ের মানে বেশিরভাগ এই পর্তুগালটাই পুরো একটা দ্বীপের মতো আমার মনে হয়। সামনে একটা বাংলাদেশি মিনি মার্কাদো, মনে হচ্ছে মিনি মার্কাদো বাংলাদেশিরাই করে। মানে জিনিসপত্র রাখার, ফ্রুটস রাখার অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা বাংলাদেশি শপ। হ্যাঁ, মনে হচ্ছে বাংলাদেশি শপ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
আপনাদের এরিয়া হাঁটতে হাঁটতে আসলাম, দেখো বাংলাদেশি শপ মনে হলো ঢুকলাম। হ্যাঁ, এটা বাংলাদেশি একটা শপ। ভাইয়ের নাম কি?
আমার নাম নাই।
সরি ভাইয়া, নাইম।
হ্যাঁ,
বাংলাদেশে কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি সিলেটে।
সিলেটে ভাইয়ের বাড়ি।
সিলেটটা ভুয়া।
সিলেটটা পোয়া না?
হ্যাঁ
ছেলেরে কি বলে ভাই? পোয়া।
হ্যাঁ, ফুরি।
আর মেয়েরে পুরি বলে। পুরি আমাদের দেশে আমরা যে ওই দোকানে পাই না পাঁচ পাঁচ টাকা দিয়ে ডাল পুরি বলে যে ওইটা। যাক, এখানে কয়দিন ভাই? দোকান তো আপনার না?
হ্যাঁ,
কয়দিন হয়েছে এলাকায় দোকান দিয়েছেন এখানে? নতুন মনে হচ্ছে দোকান। স্যার কেমন? আলহামদুলিল্লাহ, বিক্রি ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, এই হলো বাংলাদেশি একটা শপ ইউরোপে, অনেক কিছু সব পাওয়া যায় এখানে, যা চাইবেন সবই আছে, চাউল থেকে শুরু করে এ টু জেড সবই আছে,
আচ্ছা ভালো না, মাঝে মাঝে।
তেল, ডিম সবই পাওয়া যায় এখানে। তরমুজ আছে, কলা আছে, এই যে পর্তুগিজ ফ্রুট, এটা ফেসিগো রজা, ফেরাগুয়ে, আমারেলো মানে হলুদ, নেকতারিনা। এটা এটার আমাদের দেশে কি বলে ভাই জানেন?
চেরি।
চেরি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে বলে সেরেজা।
চেরি।
সেরে সেরেজা অনেক মিল আছে, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের সাথে বাংলাদেশে অনেক কিছু মিল আছে। তো ভাই ভালো থাকেন, হ্যাঁ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সরি অন্য কোনো সময় আপনার সাথে কথা হবে, আবার এই এলাকা আসলে দেখা হবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ভাই।
আচ্ছা, আইসেন ভাই। হ্যাঁ, ওকে, thank you, আসসালামু আলাইকুম। এটা ফেসবুকের জন্য ভিডিও করতেছেন না ইউটিউবের জন্য?
ভাই আমার পেজ অ্যান্ড ইউটিউব দুইটাই আছে, মোর্শেদ ব্লগ পেজের নাম, আর ইউটিউবের নাম হচ্ছে Roaming With Morshed.
ওকে ভাই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
নতুন আর কি ভাই, দোয়া করবেন। হ্যাঁ ভাই, অন্য কোনো কথা হবে। আসসালামু আলাইকুম ভাই। সামনে আরও মিনি মার্কেট আছে, মনে হচ্ছে এগুলো ইন্ডিয়ান। ও আল্লাহ, এদিকে তো অনেক রেস্টুরেন্ট আছে। ওই একটা ফারওয়ানা টেলিকম, এটা একটা মোবাইলের দোকান। এটা পর্তুগিজদের একটা পাপেলারিয়া দোকান। এখানে বিভিন্ন আপনি সিগারেট কিনতে পারবেন, এখান থেকে বিভিন্ন জিনিস, যে নিউজ পেপার কিনতে পারবেন। এটা একটা মিনি মার্কাদো। ওইদিকে অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এরিয়াটা অনেক সুন্দর আসলে। সেরা কি সেরা দাস মিনাস, নামটা অনেক সুন্দর। এটা মহিলাদের মানে চুল চুল ঠিক করা অথবা স্ট্রেট করে দোকান। আমি আরেকটা জিনিস দেখাই, এই হলো লাভান্দারিয়া বলে এটাকে। মানে আপনি আমরা যারা জামা কাপড় ওয়াশ করি না, এখানে এই যে মেশিন আছে জামা কাপড় ওয়াশ করার, আপনি এই এগুলাতে ওয়াশ করতে পারবেন, আর ওগুলাতে আপনি হলো যে শুকাইতে পারবেন। অটোমেটিকলি সব নিয়ম দেওয়া আছে, আপনি জাস্ট সিস্টেম অনুযায়ী ফলো করে আপনি এখানে জামা কাপড় দিবেন, ওগুলাতে শুকাবেন, ওয়াশ করার পর একটা নির্দিষ্ট সময় পরে তার জন্য একটা আপনাকে পে করতে হয়।
মানে ইউরোপে মানে সিস্টেমটা, পর্তুগালের সিস্টেমটা বেশিরভাগ এরকম যে আপনি বাসায় ওয়াশিং মেশিন না থাকলে আপনি এখানে আসি ওয়াশিং করতে পারবেন। সেটার জন্য হয়তো দুই চার পাঁচ ইউরো ওয়াশ করতে যাবে, চার তিন চার ইউরো, আবার শুকায় আপনার ড্রাই করতে যাবে দুই তিন ইউরো, এরকম পাঁচ ছয় সাত ইউরোর মধ্যে হয়ে যায়। তো কেউ যাদের বাসায় ওয়াশিং মেশিন নেই তারা কিন্তু এখানে আসি করে। সামনে অনেকগুলো রেস্টুরেন্ট, এরিয়াটা অনেক সুন্দর। আবার উপরের দিকে রাস্তা গেছে। যেটা বললাম পর্তুগালের সমতল কোনো রাস্তা নাই, বেশিরভাগই রাস্তায় উপরে নিচে এরকম। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো নতুন ভিডিওতে কথা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।